দেখেন বন্ধুরা, পানির ভিতরে কি সুন্দর করে হাল গাড়িটা নিয়ে যাওয়া হইতেছে, একদম পানির মাঝখানে। দেখতে পাচ্ছেন একদম পানির ভিতরে হালটা নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন পানি দিয়ে একদম একবার পুরো পানির ভিতরে হাল চাষ করা হচ্ছে। দেখেন একদম পানি, গাড়িটা কিরকম শক্তিশালী একটি গাড়ি। আপনাদেরকে জুম করে দেখাই। ভাইটা পানির ভিতরে একদম মাঝখানে, পানির মাঝখানে হাল চাষ করতেছে ভাইটা, কি সুন্দর করে। এটা হাল চাষ করা হইতেছে, হাল না?
চাষ করতেছে।
হ্যাঁ,
চাষ।
আজকে অনেক রোদ উঠছে, দেখেন কি সৌন্দর্য রোদ, একদম ফাটাফাটি রোদ। গ্রাম অঞ্চলের জায়গাটা দেখতে অনেক মিষ্টি লাগতেছে, এত সৌন্দর্য জায়গাটা। আর একটা ভাই হাল বোয়াচ্ছে একদম পানির ভিতরে। দেখেন এই হাল চাষ করতেছে একদম পানি, পানিতে, একদম পানিতে নেমে সে অনেক রিস্ক নিয়ে হাল চাষ করতেছে। হঠাৎ করে গাড়িটা একটু ময়লা আটকার যাওয়ার জন্য গাড়িটা ভালো করে দেখে শুনে নিচ্ছে সে। এখন সে ওইদিকে যাচ্ছে ভাইটা। আসলে গ্রামের অঞ্চলে হাল চাষগুলো দেখতে অনেক মজা লাগে, আর গ্রামটা দেখতে অনেক সৌন্দর্য। ওইদিক ওইদিকে আবার পাট চাষ করা, পাটগুলো সুন্দর করে পাট ধোয়া হইতাছে এখানে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।